নির্বাচনে জন্য নয় আর এখানেই তফাৎ তুমি প্রথম থেকেই বলছিলেন আগে আসন সমঝোতা করে আমরা বলছিলাম যে নেতা নয় নীতির কথা বলে তৃণমূল কংগ্রেস নীতির কথা বলবে কি করে তারা সবসময় চেয়েছিল যে এখানে মুখ্যমন্ত্রী হচ্ছে ওখানে প্রধানমন্ত্রী হব আর এটা বিজেপি বা আর এস চায় ভার্সেস মমতা ভার্সেস কেজরিওয়াল ভার্সেস আরেকজন কেউ কারণ এই যে ধর্মকে নিয়ে মন্দিরকে নিয়ে টেলিভিশন চ্যানেলকে নিয়ে খবরের কাগজকে নিয়ে মিডিয়াকে নিয়ে এবং সাজ বুঝ করে এমন একটা ব্যক্তি হিসেবে একটা অবতার তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং বলা হবে অবতারের সঙ্গে একটা সাধারণ মানুষের তো তুলনায় হতে পারে না আর আমরা এই জন্যই বলেছিলাম রাজনীতিটা ব্যক্তি নয় নীতি বিক্রি হোক বেকারদের কাজের প্রশ্ন চাকরির প্রশ্ন কৃষি সমস্যার সমাধানের প্রশ্ন স্বাস্থ্যের প্রশ্ন শিক্ষার প্রশ্ন যেভাবে কোভিড করোনার সময় সে রাজ্যের সরকার হোক কেন্দ্রের সরকার হোক মানুষকে মতে দিয়েছে বা মেরে ফেলেছে যেভাবে টাকা রোজগার করেছে ওইদিকে পিএম কেয়ারের নামে ওইদিকে আমাদের রাজ্যে যেভাবে ভুয়ো ভ্যাকসিন দেওয়া হয়েছে যেভাবে লাশ কবর পায়নি শ্মশান পায়নি ভাসিয়ে দেওয়া হয়েছে খুঁজে দেওয়া হয়েছে হিসেব নেই সেগুলো মানুষের কাছে আসুক মানুষ প্রত্যেকটা পেশায় যে যা করত লকডাউন এবং আগে তার থেকে তার এক ধাপ নেমে গেছে উন্নয়ন মনে হচ্ছে এক ধাপ এগিয়ে যাওয়া এই কথাগুলোকে আনতে হবে সেটাতে মুখ্যমন্ত্রী রাজি নন বরঞ্চ এখন বয়ে যাচ্ছে বোধহয় কেন্দ্র সরকারের সঙ্গে কথা হয়েছে ইডিসিবিআই তে অভিষেককে ছাড় দেওয়া হবে এজন্য আর ইডিসিবিআই এখন সাজানের কাছে যাচ্ছে কিন্তু অভিষেকের কাছে যাচ্ছে না আর বিজেপি নেতাদেরও দেখবে মুখে ফুলু কেটেছে অভিষেক ব্যানার্জি নিয়ে এত তাপাত ছিল যে সমস্ত বিজেপি নেতারা রাজ্যের তারাও কেউ কোনো কথা বলছে না এবং ভোটের আগে কিছু টাকাও ছাড়বে কারণ টাকা ছাড়া তৃণমূল চলে না এবং লুট করা টাকা যেমন ব্যবহার করতে দিচ্ছে বিদেশে যে টাকা পাচার হয়েছে সেগুলোকে ফেরত আনার ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছে না অপরাধীদের শাস্তি দিচ্ছে না নাটক করছে কেন্দ্রীয় এজেন্সি এবং এখন খুব সম্ভবত যেহেতু মন্ত্রী ঘোরাফেরা করছেন অফিসারদেরকে দিল্লিতে পাঠানো হয়েছে এবং তারা টাকা যাতে মমতা ব্যানার্জিকে ভোটের আগে হাতে পাইয়ে দেয় বিজেপি আর এস এস সেই ব্যবস্থা করবে এই জন্য আর এস এস এর নির্দেশে গত কয়েকদিন ধরে ভোটের বিরুদ্ধে কংগ্রেসের বিরুদ্ধে সিপিউর বিরুদ্ধে তিনি কথা বলছেন বিজেপি বা আর এস এর বিরুদ্ধে কোনো কথা বলবেন না বলছেন না সেটা কংগ্রেস দলের আহ্বানে নেয় যাত্রা আমরা কিছুদিন আগে আমাদের যুব ছাত্ররা ইনসার যাত্রা করেছে ইনসার যা নেয়া যায় ওটা দেশে এবং রাজ্যে যে অন্যায় হচ্ছে জানাচ্ছি যখন ছেলেমেয়েরা মতামী হাজিরা মূর্তি নিচে গান্ধী মূর্তি নিচে চাকরি ন্যায়ের কথা বলছে হাইকোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে যখন মানুষ ন্যায়ের কথা বলছে আমিষ খানাকে খুন করেছে তার যখন অপরাধী শাস্তি পাক সেজন্য যখন ইনসাফের জন্য লড়াই করছে আমরা সব জায়গা আদালতের মধ্যে আছি রাস্তায় আছি এখানে যখন কংগ্রেসের নেতৃত্বে রাহুল গান্ধী যখন ন্যায় যাত্রা করছে সেটা আমরা আমাদের কৃষক সভা আমাদের সংগঠনগুলো আমাদের জনসংগঠনগুলো তারা মানুষকে সমাবেত করেছেন একদিকে আসামের রাজ্য সরকার তাকে বাধা দিচ্ছে মিথ্যা মামলায় জানানোর চেষ্টা করছে পুলিশকে লড়িয়ে দিচ্ছে তখন দাঁড়িয়ে যারা অন্যায় করে তারা একদিকে থাকে আর যারা ন্যায় দাবি করছে তারা আরেকদিকে থাকে জন্য আমরা আছি কিন্তু আমাদের সর্বোচ্চ এরাজ্যে যারা অন্যায় করছে যে তৃণমূল কংগ্রেস যে ভোট লুট করলো যারা পঞ্চায়েত নির্বাচনের গণনা লুট কেন্দ্র লুট করলো যারা প্রতিদিন মিথ্যা মামলা করছে যারা ন্যায়ের জন্য যে সভা হবে মিটিং হবে দাবি হবে সেগুলোকে নীতি মিটিং অনুমতি দিচ্ছে না তাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না তারা কংগ্রেসকে ঠিক করতে হবে তারা যদি বাম বেকের সঙ্গে পেতে চান তাহলে যেমন বিজেপির সঙ্গে কখনো কংগ্রেস যাবে না এটা নিশ্চিত আর মমতা যেমন বলছেন ভোটের পরে দেখে নেবো কোন দিকে যাব ওজন দরে বিক্রি হবো বা সোনার দরে বিক্রি হবো কি পিতলের দ্বারে বিক্রি হবো সেটা কংগ্রেস সেটা করবে না বামপন্থীরা করবে না তো কংগ্রেসকে বলতে হবে যখন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই হচ্ছে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ে যখন তারা নেতৃত্ব দিতে চায় থেকে তারা যদি সঙ্গে পেতে চায় তাহলে যারা এরাজ্যের কারাপ্ট নেতারা আছে তৃণমূলে তাদেরকে পাশে পা নেবে না তবেই যারা থাকবে